প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মোল্লা সুপার সল্ট আয়োজিত বিশেষ অনুষ্ঠান মোল্লা সুপার সল্ট রন্ধন শৈলী। আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানটি সাজিয়েছি বিভিন্ন রান্নার রেসিপিগুলো নিয়ে, আর আজকের এই পর্বে রয়েছে চমৎকার সুস্বাদু এক রান্নার রেসিপি। তবে রান্না শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, খাবার রান্নার সময় ব্যবহার করুন মোল্লা সুপার সল্ট, কেননা এতে রয়েছে পরিমিত আয়োডিন, যা খেলে বুদ্ধি বাড়ে।
অত্যাধুনিক ইভাপোরেশন পদ্ধতিতে পরিশোধিত মোল্লা সুপার সল্ট সঠিক মাত্রায় আয়োডিন সমৃদ্ধ, যা মেধা বিকাশে সাহায্য করে। মোল্লা সুপার সল্ট, যে লবণে মাথা খোলে।
আজকে আমাদেরকে রান্না দেখাবেন শেফ বাঁধন। স্বাগত আপনাকে, কেমন আছেন?
জি আপা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজ আপনি আমাকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে কালাই রুটি।
কালাই রুটি। রাজশাহী অঞ্চলের খুব বিখ্যাত একটি খাবার কালাই রুটি, এবং আমার দেশের খাবার আর কি। সো আমি খুবই এক্সাইটেড। তাহলে কিভাবে আমরা আজকে রান্না করব, প্রথমে কি কি লাগছে?
যেহেতু আপনার দেশের খাবার আপনি জানেন, তো সেক্ষেত্রে আমি কিন্তু আপনার দেশের মতো করে করতেছি না।
হুম হুম
আমি কিন্তু কালাই থেকে আহ, খোসাটা আউট করে নিয়েছি, তারপরে দেন আমি কালাই রুটিটা করার জন্য যেভাবে ময়দা পাউডার করা হয় সেভাবে আমি পাউডার করে নিয়েছি।
হুম আচ্ছা, বাহ, তার মানে বলতে পারি যে একটু ফিউশন কালাই রুটি।
হ্যাঁ, এটা খোসা থাকলে দেখতেও অনেকটা অনেক সময় খারাপ দেখা যায় বা রুচিতে।
হুম হুম অনেকের কালো কালারে দেখে কালাই রুটি খাওয়াটা রুচিবোধ হয় না, তো সেক্ষেত্রে এটা ভালো লাগবে।
হ্যাঁ
তাহলে আমরা রান্নায় চলে যাই।
হ্যাঁ, প্রথমে আমি নিয়ে নিতেছি দুই কাপ পরিমাণে কালাই পাউডার। কালাই রুটিটা একসাথে যদি শুধু কালাই পাউডার দিয়ে করা হয় তাহলে এটা ভালো লাগবে না, আর এটা বানানো যাবে না। তো একদম যখন এটা আমি ভাজবো তখন এটা চুলায় অনেক সমস্যা করবে, ফেটে যাবে।
ফেটে যাবে, তাই একটু ময়দা দিতে হবে।
তাই এর সাথে একটু ময়দা দিয়ে দিচ্ছি
হুম,
এক কাপ পরিমাণে।
পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। এরপর
এর সাথে দিয়ে দিব হচ্ছে মোল্লা সুপার সল্ট।
পরিমাণ মতো মোল্লা সুপার সল্ট ব্যবহার করা হচ্ছে।
এখন ডো তৈরি করার জন্য দিব কিছু পরিমাণে পানি। যেভাবে আমরা নর্মাল রুটির ডো তৈরি করি সেই পরিমাণেই পানিটা দেব।
হুম হুম
এখন ডোটা তৈরি করব।
চমৎকারভাবে কালাই রুটির ডো আপনি তৈরি করছেন এবং বোঝা যাচ্ছে খুবই সুস্বাদু একটা রুটি হতে যাচ্ছে আজ।
ডো কিন্তু তৈরি হয়ে গেছে।
হুম হুম খুব সুন্দর ডো হয়েছে, মনে হচ্ছে খুব সফট হয়েছে।
হ্যাঁ
এখন আমরা এটাকে কি বেলে নিব শেফ?
হ্যাঁ
খুব ভালোভাবে বেলে নিচ্ছি,
হ্যাঁ,
বেলার সময় যেন লেগে না যায় যেন সামান্য একটু ময়দাও দিয়ে দিচ্ছি।
এই হ্যাঁ, আমি যদি ময়দাটা না দিতাম তাহলে কিন্তু এখন এত সুন্দর বেলতে পারতাম না, তো বেলার সময় ফেটে যেত রুটি।
হুম হুম
আর এটা বেশি পাতলা করা যাবে না, সেক্ষেত্রে রুটিটা ভালো লাগবে না, হার্ড হয়ে যাবে। তো একটু মোটা রাখতে হবে, আর সাইজটা এরকম রাখলে সবচেয়ে বেটার হয়।
হুম হুম
এখন আমি যেহেতু এটা মাটির ইয়েতে খোলা নেই, তো আমরা প্যানে ট্রাই করবো আজকে।
খোলা নেই, তাই আমরা ঠিক আছে,
যখন এক সাইড ভাজা হয়ে যাবে তারপরে আরেক সাইড উল্টায় দেব। এতে করে রুটিটা অনেক সফট থাকবে। যদি আমরা বারবার নাড়াচাড়া করে উল্টাই তাহলে রুটিটা শক্ত হয়ে যাবে অনেক।
তখন আর সহজে খাওয়া যাবে না।
হ্যাঁ
বাহ,
দেখেন আমি একবারে কিন্তু উল্টাইছি, তো এক সাইড পুরো ভাজা হয়ে যাওয়ার পরে আরেক সাইড ভাজতেছি।
হুম হুম হুম
আমি আগে থেকেই চুইঝাল হাঁস রেডি করে রাখছি, এর সাথে হচ্ছে রুটিটা দিয়ে দিব।
হুম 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 বাহ
তো আপনি এটা ট্রাই করেন, অনেক ভালো লাগবে হাঁসের মাংসের সাথে।
বাহ, চমৎকার কালাই রুটি তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা কিন্তু খুব সহজেই বাসায় কিভাবে আপনি কালাই রুটি তৈরি করতে পারবেন তা আপনাকে করে দেখালাম। অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। বাহ, কি সুন্দর হয়েছে। দর্শক, আমরা কিন্তু চমৎকার কালাই রুটি তৈরি করে আপনাদেরকে দেখালাম। এখন বাসায় আপনারা এটা তৈরি করবেন আর আমাদেরকে জানাবেন কেমন লাগছে। আর এই কালাই রুটি সম্পর্কে পুষ্টিবিদ রেবেকা সুলতানা বলেছেন, এই রুটি খুবই স্বাস্থ্যসম্মত এবং ইফতারের পর আপনি যদি এই রুটি খান তাহলে কিন্তু সারাদিনের লস্ট হয়ে যাওয়া এনার্জি আবারও ফিরে আসবে। শেফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য।
জি আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু আমাদের এই রেসিপিটা আপনাদেরকে দেখালাম। আগামী পর্বে আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর আমাদেরকে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর একটা কথা মাথায় রাখবেন, আপনার খাবার রান্নার সময় অবশ্যই ব্যবহার করবেন মোল্লা সুপার সল্ট। কেননা মোল্লা সুপার সল্ট মানেই কিন্তু হচ্ছে ঐতিহ্যের ছোঁয়ায় পরিপূর্ণ বিশুদ্ধতায়। তাই অবশ্যই আয়োডিনযুক্ত মোল্লা সুপার সল্ট ব্যবহার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অত্যাধুনিক ইভাপোরেশন পদ্ধতিতে পরিশোধিত মোল্লা সুপার সল্ট সঠিক মাত্রায় আয়োডিন সমৃদ্ধ, যা মেধা বিকাশে সাহায্য করে। মোল্লা সুপার সল্ট, যে লবণে।